আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। প্রিয় কলিজার টুকরা ভাইরা, যারা নতুন ইউটিউবার আছেন, যে আপনাদের থাম্বনেল তৈরি করতে যে সমস্যাটা প্রথম অবস্থায় হয়, তো থাম্বনেল তৈরি করার জন্য সর্বপ্রথম আপনার ছবির ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করতে হবে। তো আপনার ব্যাকগ্রাউন্ডটা কীভাবে চেঞ্জ করবেন, আপনি সরাসরি ক্রোমে চলে যাবেন। ক্রোমে চলে যাওয়ার পরে আপনি ওখানে লিখবেন রিমুভ ব্যাকগ্রাউন্ড। রিমুভ ব্যাকগ্রাউন্ড লেখার পরে এখানে আপনার আপলোড ফ্রি আপলোড আসবে, যে আপনার ব্যাকগ্রাউন্ডটা একদম ফ্রিতেই চেঞ্জ করে দিবে ব্যাকগ্রাউন্ডটা। তো এখানে আসার পরে আপনার কিছু সময় নেবে, কিছুক্ষণ সময় নেওয়ার পরে তো আপনার কয়েক হয়তো বা বিশ সেকেন্ড বা পঁচিশ সেকেন্ড এরকম সময় নেবে। সময় নেওয়ার পরে আস্তে আস্তে আপনার ব্যাকগ্রাউন্ড একদম সাদা হয়ে যাবে, একদম চেঞ্জ হয়ে যাবে, পরিবর্তন হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমার ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ হয়ে গেছে। তো ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ হওয়ার পরে কীভাবে আমি এখান থেকে আমার এই ব্যাকগ্রাউন্ডটা আপনি চাইলে এইচডি করতে পারবেন, নিচে দেওয়া আছে এইচডি এবং নর্মাল দুটোটা করতে পারবেন। এখান থেকে আপনারা ডাউনলোড করবেন, নিচে থেকে ডাউনলোড করার পরে আমি ওপেন করে নিলাম। ওপেন করার পরে গুগল ক্রোম ক্রোমের ক্রোমের থেকে আমি এখন বের হয়ে যাব। নেক্সট দিয়ে আমি বের হয়ে এলাম। বের হয়ে যাওয়ার পরে এখানে আমি একটা থাম্বনেল তৈরি বিক্রি করব, যে পুনরায় ইনশট অ্যাপস দিয়ে এই ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করা ফটোর ভিতরে আমি একটা নতুন করে একটা থাম্বনেল তৈরি করব। তো কীভাবে থাম্বনেলটা তৈরি করব, সর্বপ্রথম আমি ভিডিওটা ভিডিওটা আপনারা সবাই মনোযোগ দিয়ে দেখবেন, না টেনে দেখলে আপনারা অবশ্যই সহজে বুঝতে পারবেন। তো আমি ফটোটা নিয়ে নিলাম। ফটো নেওয়ার পরে এখানে আমি সাইজ দেখতেছি যে আমি রিলস ছাড়বো নাকি ইউটিউবে দেবো। তো যেহেতু আমি ইউটিউবে ভিডিওটা দেবো, এই জন্য ইউটিউবের সাইজটা আমি নিয়ে নিলাম। আমি ইউটিউবের সাইজটা নেওয়ার পরে এটা আমি সুন্দর করে বসালাম। এরপরে যে আমি থাম্বনেলটা তৈরি করব, সেই থাম্বনেলটা আমি নিচে টেক্সট করতেছি। টেক্সট করার পরে এখানে আমি লিখতেছি, লিখব যে কিভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করব। এটা আপনিও লিখতে পারেন, সমস্যা না, ইংলিশে লিখতে পারেন, বাংলাও লিখতে পারেন, যেভাবে লিখতে আপনার জন্য সুবিধা হয়। বা আরও সহজ পদ্ধতি হচ্ছে ভয়েস। যদি আপনার ভুল হওয়ার কোনো সম্ভাবনা থাকে তাহলে আপনি ভয়েস করেও এটা লিখতে পারেন। আপনাদের সহজে বোঝানোর জন্যে এটা আমি উল্লেখ করেছি। তো যেহেতু আপনারা বুঝতেই পারছেন যে আমি কি এখানে কি লিখতেছি, বা থাম্বনেল যারা লিখতে পারে না বা থাম্বনেল তৈরি করতে পারে না তাদের জন্য এখান থেকে আমি এখানে এটা একটু বড় করে নিচ্ছি যাতে স্পষ্ট ক্লিয়ার বোঝা যায়। ছোটো করলে হয়তো বা বুঝতে পারছেন।
সমস্যা হয়, যার ফলে আমি এটাকে বড় করে নিলাম। বড় করার পরে যে কীভাবে ব্যাকগ্রাউন্ড মানে ব্যাকগ্রাউন্ডটা এটাকে আমি একটু কালারটা চেঞ্জ করে দেব, একটু পরিবর্তন করে দেব। যেহেতু এটাকে আমি একটা রেড কালার দিলাম, রেড কালার দিয়ে এটাকে আমি ওকে করে নিলাম। ওকে করার পরে যে লিখব রিমুভ করব বা পরিবর্তন, আপনি যেটাই বলেন পরিবর্তন করতে পারেন, অথবা যেখানে আপনি পরিবর্তনের জায়গায় রিমুভও দিতে পারেন, কোনো সমস্যা নেই। যেখানে যে পরিবর্তন করবেন এটা আমি লিখলাম। লেখার পরে এটাকে আমি সাইজ করে নিচ্ছি। সাইজ মানে কোন সাইজ দিলে এটা সুন্দর হবে। তো সুন্দর করার জন্য আমি যতটুকু সম্ভব অল্প সময়ের ভিতর আপনাদেরকে বোঝানোর জন্য আমি এটাকে এডিট করে নিচ্ছি বা আপনাদের দেখানোর জন্য মূলত ভিডিওটা করতেছি। অনেকে বলে যে ভাই কীভাবে ছবির ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করব বা ভিডিওর ভিতরে কীভাবে আমার ভিডিওটা ইউটিউবে আপলোড করলে কীভাবে ভিডিওটার ভিউ বা আসবে, সেজন্য মূলত এই ভিডিওটা আপনাদেরকে দেওয়া। সেজন্য যারা নতুন ইউটিউবার এখান থেকে আপনারা সহজেই এই ভিডিওটা দেখলে সহজে আপনারা এডিট করা শিখে যাবেন। তো চাইলেও আপনাদেরকে আমি সহজেই, এর চাইতে আরও সহজও আছে, এক মিনিটেই আপনি পুরো এডিটিং শিখে যাবেন ইনশাল্লাহ। শুধুমাত্র অপেক্ষা বা একটু চেষ্টা মেহনত করলেই অবশ্যই আপনি পারবেন। তো।